একটা পরিবারে যখন মেয়ে সন্তানের জন্ম হয় তখন কিন্তু সেই পরিবারের প্রত্যেকটা মানুষই জানে যে একটা নির্দিষ্ট সময়ের পর তাদের মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিতে হবে। কিন্তু তারপরেও তারা সেই মেয়েটাকে জন্মের পর থেকে শ্বশুরবাড়িতে যাওয়ার আগের দিন পর্যন্ত অনেক যত্ন সহকারে বড় করে, তাকে নয়নের মণি করে রাখে। বিয়ের আগে মেয়েটা যখন রান্নাঘরে গিয়ে রান্না করতে চায়, তার মা তাকে বলে যে তোকে আগুনের কাছে আসতে হবে না, তাহলে তেল ছুটতে পারে, আগুনের তাপ তুই কালো হয়ে যাবি, আরও অনেক অনেক কথা বলে। যখন মেয়েটা সংসারের কোনো কাজ করতে চায় তখন কিন্তু তার মা তাকে বলে, আমি তো রয়েছি, তোকে কিচ্ছু করতে হবে না, তুই আরাম থাক, তোর যেটা ইচ্ছা তুই কর, পড়াশোনা কর, পড়াশোনা করে বড় হ, তাহলেই আমাদের অনেক হবে। তো সেই মেয়েটা কিন্তু বিয়ের আগে মানে সংসারের যেহেতু কাজ কোনো কিছুই তার মা বাবা তাকে করতে দেয় না, তো সেই কারণে সে কিন্তু বিয়ের আগে কোনো কাজই পারে না। তো এর মধ্যে অনেক শ্বশুরবাড়ি আছে যারা বৌমাকে মেয়ের মতো আর কি আগলে রাখে, কিন্তু বেশিরভাগ মেয়ের কপালে কিন্তু অতটা সুখের নয় যে তারা বাপের বাড়িতে যেই আদরটা পেয়ে আসে শ্বশুর বাড়িতে গিয়েও সেই আদরটাই পাবে। মা বাবা যখন তার মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠায়, পরিপ্রেক্ষিতে মা বাবা কিন্তু কিছুই চায় না, শুধু মেয়ের মুখ থেকে একটা কথাই শুনতে যায়, সে তার শ্বশুরবাড়িতে সুখে আছে, শান্তিতে আছে, তার কোনো কষ্ট নেই, তার শ্বশুরবাড়ির লোক তাকে ভালোবাসে। এই কথাটাই কিন্তু প্রত্যেকটা মেয়ের মা বাবা তার মুখ থেকে শুনতে চায়। আর মেয়ের মুখ থেকে এই কথাটা শুনেই কিন্তু প্রত্যেকটা বাবা মা তার বাড়িতে নিশ্চিন্তে থাকে। কিন্তু সেই বাবা মাই যদি তার মেয়ের মুখ থেকে শোনে যে আমি শ্বশুরবাড়িতে সুখী নেই বাবা, আমার শ্বশুরবাড়ির লোকজন আমার উপর অত্যাচার করে, আমার স্বামী আমার উপর অত্যাচার করে, আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করে না বাবা, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর এখানে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। এই কথাগুলো যখন একটা বাবা তার মেয়ের মুখ থেকে শোনে তো সেই বাবা কিন্তু ভেতরে ভেতরে শেষ হয়ে যায়। একটা মেয়ে কখনোই তার স্বামীর কাছ থেকে, তার শ্বশুরবাড়ির কাছ থেকে অনেক টাকা পয়সা বা অনেক দামি দামি উপহার কিচ্ছুই কিন্তু চায় না। সে চায় তারা তার সঙ্গে একটু ভালো ব্যবহার করুক, তাকে নিজের সন্তানের মতো ভালোবাসুক এবং স্বামীর কাছ থেকে একটু সম্মান আশা করে। কিন্তু প্রত্যেকটা মেয়ের কপালে কিন্তু এই সুখটুকুও জোটে না। প্রত্যেকটা মেয়ে কত দিনের পর দিন, রাতের পর রাত চোখের জল ফেলছে, আর এই এক এক ফোঁটা চোখের জলের হিসাব কিন্তু তাদেরকে দিতে হবে। হয়তো আমাদের মতো সাধারণ মানুষের কাছে তাদেরকে চোখের জলের হিসাব দিতে হবে না, কিন্তু উপরে যিনি বসে আছে তিনি কিন্তু প্রত্যেকটা চোখের জলের হিসাব পাই টু পাই নেবে।
তো বন্ধুরা এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটা এবং উনুনটা লেপা হয়ে গেছে। আর উনুনের মুখের সামনে না ভেঙে গেছিলো, তো সেই কারণে গোবর আর মাটি দিয়ে ভালো করে মেখে উনুনটা ঠিক করে নিলাম। একটা সময় জানো তো এই উনুন ভেঙে গেলে ঠিক করতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে এইগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে। এখন আর কোনো অসুবিধা হয় না। এখন যদি উনুনের সাইডে হালকা একটু ভেঙে যায় আমি সেটাকে ঠিক করে নিতে পারি। হয়তো বেশি ভেঙে গেলে ঠিক করতে পারি না, তখন মা ঠিক করে দেয়। তো হালকা একটু ভেঙে গেলে তখন ঠিক করতে পারি। তো রান্নাঘরের ভেতরটা আর কি লেপে আসলাম। তো তারপরে এই যে দেখো রান্নাঘরের ডোয়াগুলোকে এখন লেপে নিচ্ছি। আর রান্নাঘরের ডোয়া দেখছি এক সাইডে না ভেঙে গেছিলো, তো সেই জায়গাটাও গোবর আর মাটি দিয়ে ভালো করে ঠিক করে দিলাম। তো বন্ধুরা চলো আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগছে। তাই যতটুকু দেখেছো আর যতটুকু বাকি রয়েছে সেইটুকু স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। রান্নাঘরটা লেপার পরে কলতলায় চলে আসলাম। আর হাঁড়ি কড়াইটাকে আগেই ভিজিয়ে রেখে গেছি। তোমরা হয়তো কদিন ধরেই আমার ভিডিওতে শুনছো যে আমার শরীরটা ভালো নেই, তো সেই কারণে এই সপ্তাহে না একদিনও হাঁড়ি কড়াইটা মাজা হয়নি, ওই রকমই আর কি রান্না করছিলাম। তো আজকে দেখো হাঁড়ি কড়াইটাকে বের করে নিয়েছি। তো আরও কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলোকে ধুয়ে রেখে এসেছি। এখন হাঁড়ি কড়াইটাকে মেজে নেব। খুকিমার বাবা আমাকে বলছিল তোমার যেহেতু শরীরটা ভালো না, তোমাকে হাঁড়ি কড়াই মাজা লাগবে না, তুমি রেখে দাও, আমি স্নান করার সময় মেজে দেবো। কিন্তু আমি খুকিমার বাবাকে বললাম যে না, আমি বসে বসে মেজে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না আমার, আমি মাজতে পারবো। কিন্তু খুকিমার বাবা তো কিছুতেই কথা শুনবে না, বলছে না তোমাকে মাজা লাগবে না, তুমি রেখে দাও, আমি তারপরে হাঁড়ি কড়াইটাকে স্নান করার সময় মেজে দেবো, তোমার শরীর খারাপ তো তুমি যদি মাজো তোমার কষ্ট হবে। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে, অনেকবার যেহেতু তুমি বলছো তো ঠিক আছে, আমি হাঁড়ি কড়াইয়ের যে কালিটা আমি কালিটা তুলে দিচ্ছি, তো তারপরে তুমি হাঁড়ি কড়াইটাকে একটু ভালো করে মেজে রেখে দিও। বলো ঠিক আছে, তাহলে তুমি কালিটা তুলে দাও। তো দেখো সেই কারণে আমি এখন হাঁড়ি এবং কড়াইয়ের গায়ের থেকে কালিটাকে তুলে দিচ্ছি। তো তারপরে খুকিমার বাবা আর কি হাঁড়ি কড়াইটা মেজে নেবে। আর তোমাদেরকে তো বললাম শরীরটা কদিন ধরে একদম ভালো না, আর মাঝে দিয়ে পা দিয়ে এত পরিমাণে ব্যথা হয়েছে আমি বসতে পারছি না জানো তো। তো সেই কারণেই খুকিমার বাবা বলছে তোমাকে করা লাগবে না। আর তো সেই কারণেই দেখো হাঁড়ি আর কড়াইটার গায়ের থেকে আমি কালিটা ছাড়িয়ে দিচ্ছি, আর খুকিমার বাবা মেজে নেবে। আর একটা জামা ছিল, তো যেই জামাটাকে ভিজিয়েছি, তো সার্ফ একটু কম হয়েছিল, তো খুকিমার বাবা আবার সার্ফ দিল, তো সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখলাম।
তো এই যে দেখো বন্ধুরা, হাঁড়ি কড়াইয়ের গায়ের থেকে কালিটা আমি ছাড়িয়ে দিয়েছি। এখন খুকিমার বাবা হাঁড়ি আর কড়াইটাকে না মেজে নিচ্ছে। আর আমি জানো তো খুকিমার বাবাকে বলছিলাম, তুমি এই যে হাঁড়ি কড়াইটা মাজছো, লোকে দেখলে তো খারাপ ভাববে, ভাববে যে বিয়ের পরে বউ থাকতে বর হাঁড়ি কড়াই মাজছে। তখন খুকিমার বাবা জানো তো কী বললো, বললো আমার যখন শরীর খারাপ হবে তখন কি বাইরের লোক আমাকে দেখতে আসবে? দেখবে তো তুমি। তাই বাইরের লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। এখন যেহেতু তোমার শরীর খারাপ, তো তোমাকে তো আমাকেই দেখতে হবে, কারণ আমার শরীর খারাপ হলে যেহেতু তুমি দেখবে। তো সেই কারণে আমি আর কিছু বলতে পারলাম না। খুকিমার বাবা তারপরে হাঁড়ি কড়াইটাকে মেজে নিয়েছিল। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি আটটা দশ পনেরোর মতো। তো আমাদের এখানে না কীর্তন হচ্ছে, নাম সংকীর্তন, মানে নামযজ্ঞ। তো কদিন ধরেই হচ্ছে, তোমাদেরকে বললাম না যে কীর্তনে যাব, তো একদিন তো গ্রহণ ছিল, আরেকদিন অমাবস্যা ছিল, তো সেই কারণে কীর্তনে আসতে পেরেছিলাম না। আজকেই শেষ, মানে আজকেই শেষ বলতে আজকে হবে আর কালকে ভোগ, মানে আজকেই সন্ধ্যা আরতিটা শেষ। আর সন্ধ্যা আরতিটা দেখতে না বেশ ভালো লাগে, তো সেই কারণে আমরা চলে এসেছিলাম কীর্তনে। তো তারপরে দেখো এখানে প্রসাদ খেতে বসে পড়েছি। তো আমি জানো তো বাড়িতে বলছিলাম যে ওই কীর্তনে গিয়ে ওইখান থেকে প্রসাদ খেয়ে আসবো, কিন্তু খুকিমার বাবা বলছিল যে না, প্রচুর পরিমাণে ভিড় হয়, তোমাকে খাওয়া লাগবে না, তুমি চলে এসো। কিন্তু আমার শাশুড়ি মা ওইখানে সবাইকে বলে এসেছিলো, মানে সব তো চেনা যায় না, সবাইকে বলে এসেছিলো যে আমার বৌমা যদি আসে, আমার বৌমা প্রসাদ খেতে চেয়েছে, আমার বৌমাকে খাইয়ে দিও। এমনকি আমার শ্বশুরও সবাইকে বলে রেখেছিল আমার বৌমাকে যখন আসবে আমার বৌমাকে আর কি দেখে শুনে খেতে দিও, আমার বৌমা প্রসাদ খেতে চেয়েছে। তো আমি ওইখানে গিয়ে তো অবাক, যার কাছেই যাচ্ছি সেই বলছে যে হচ্ছে চলো তুমি প্রসাদ খেতে চেয়েছিলে তোমাকে নিয়ে যায়। তো তারপরে ওই যে গিয়ে প্রসাদটা খেয়ে আসলাম। আর প্রসাদ খেতে বসে আমি যেহেতু ভিডিও করছিলাম, তো কিছু বাচ্চা ছিল, তো ওরা না ভীষণ খুশি হচ্ছিলো, বলছিল আমাদেরও একটু ভিডিও করো, তো তার জন্য ওদেরকেও একটু ভিডিও করে নিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম না যে সব মেয়ের ভাগ্য কিন্তু সমান হয় না। কিছু কিছু মেয়ে শ্বশুরবাড়িতে ভীষণ পরিমাণে কষ্ট থাকে, আবার কিছু কিছু মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে নিজের বাড়ির মতোই থাকে। তো আমার কপালটা হয়তো সত্যিই ভালো, তো সেই কারণেই আমি এত ভালো শ্বশুর শাশুড়ি এবং স্বামী পেয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।